সবেদা বা চিকু ফল, এই গাছে অনেকগুলো ফল পাড়বার মতো হয়ে গেছে। সবেদার এই ফলের গাগুলো যখন প্লেন হয়ে যাবে তখন বুঝতে হবে ফলগুলো তোলার সময় হয়ে গেছে। সেই জন্য আমি বেশ কিছু ফল গাছ থেকে পেড়ে নিচ্ছি। এটা একটা সবেদা গাছ ড্রামে রয়েছে, 20 লিটার ড্রামে। এর আগে অনেক ভিডিও করে দেখিয়েছি। আর গাছ ভর্তি এত ফল হয়েছে, এই সময় তুলে ভালো করে রোদ্দুরে কয়েক ঘন্টা রেখে দিতে হবে, যাতে এর মুখে যে আঠা বেরোচ্ছে আঠাটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাবার পরে এয়ারটাইট কোনো জায়গায় রেখে দিতে হবে, যেমন চালের বড় ড্রামের ভিতরে এগুলো রেখে দিলে কয়েকদিনের মধ্যে পেকে যাবে, খাবার উপযোগী হয়ে যাবে।